হিন্দু ধর্ম অনুসারে প্রজাপতি ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা। পৃথিবীর সমস্ত জীবকে তিনি সৃষ্টি করেছেন। তবুও জ্ঞান বুদ্ধির বিচারেই মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব। কিন্তু আপনারা জানেন কি, তার সত্ত্বেও হিন্দু পুরাণ মতে মানুষ বেঁচে থাকে গাধা, কুকুর ও পেঁচার পরমায়ু নিয়ে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন সমস্ত প্রাণীকুলের থেকে মানুষের পরমায়ু কেন বেশি? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে মনোযোগ দিয়ে দেখুন। হয়তো আজকের এই ভিডিও বদলে দিতে পারে আপনার আমার সকলের জীবনের ছন্দ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIVINE DIARee, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. হিন্দু ধর্ম অনুসারে আমরা জানি প্রজাপতি ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণুদেব হলেন পালনকর্তা এবং দেবাদিদেব মহাদেব হলেন সংহারকর্তা। তাই পৃথিবী সৃষ্টির পর বিষ্ণুদেব ব্রহ্মাদেবকে বললেন পৃথিবীতে জীবের সৃষ্টি করতে। প্রজাপতি ব্রহ্মা একে একেই নিজের মনের মতো করে মানুষ, জীবজন্তু, পোকামাকড় সৃষ্টি করলেন এবং মানুষ, জীবজন্তু, পাখি সবার পরমায়ু 40 বছর করে নির্ধারিত করলেন। এই নিয়েই শুরু হলো পৃথিবীর জীবজগৎ। কিন্তু হঠাৎই মানুষের মনে এক ভাবনার উদয় হলো। মানুষ ভাবল, সুন্দর এই পৃথিবীতে সুখ স্বাচ্ছন্দ্য মাত্র 40 বছরেই শেষ হয়ে যাবে। আমরা সব থেকে শ্রেষ্ঠ জীব, আমাদের বুদ্ধি বেশি, আমাদের কত কিছুই না করার বাকি থেকে যাবে। ভগবান ব্রহ্মা এটা ঠিক করেননি সব পশু পাখিদের সঙ্গে মানুষের পরমায়ু মিলিয়ে দিয়ে। এই সব নানান প্রশ্ন নিয়ে মানুষ হাজির হলো ভগবান ব্রহ্মার কাছে। সেখানে গিয়ে একটু রাগান্বিত হয়ে ব্রহ্মাকে বললেন, হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনি এ কাজ মোটেই ঠিক করেননি। ব্রহ্মাদেব জানতে চান, বলো বৎস, তোমাদের কি হয়েছে? তার উত্তরে মানুষ বলে, সুন্দর এই পৃথিবীতে মানুষের পরমায়ু মাত্র 40 বছর, আপনি মানুষের পরমায়ু বাড়িয়ে দেন। ব্রহ্মা বলেন, সেটা কিভাবে সম্ভব? তখন মানুষ বলে, সুন্দর এই পৃথিবীর সুখ স্বাচ্ছন্দ্য এত কম সময়ে ছেড়ে যেতে রাজি নয় মানুষ, আপনি কিছু একটা করুন। তখন ব্রহ্মা বলেন, আমি বিষ্ণুদেবের নির্দেশেই এ কাজ করেছি, আমি একটু কথা বলে দেখতে পারি। এই বলে ভগবান ব্রহ্মা ঠিক বিষ্ণুদেবের কাছে যাবেন, আর সেই সময়েই সেখানে হাজির হলো একটি গাধা। গাধা এসে বলল, প্রভু, আপনি আমাদের আয়ু দিয়েছেন 40 বছর, কিন্তু দয়া করে আপনি আমাদের আয়ু অর্ধেক করে দিন। তখন ব্রহ্মা বললেন, কেন? তুমি বলছো আয়ু কমিয়ে দিতে, এদিকে মানুষ বলছে আয়ু বাড়িয়ে দিতে। তখন গাধা বলল, আমার কাজ বোঝা বোয়া, আমাকে আমৃত্যু পরিশ্রম করতে হবে, তা না হলে খেতে পাবো না। তাই এ জীবন 40 বছর ধরে টেনে নিয়ে যাওয়া সম্ভব নয়। অন্যদিকে মানুষ বুদ্ধিমান জীব, তাই সে ব্রহ্মাকে বলে, প্রভু, আপনি বরং গাধার ওই 20 বছর আয়ু মানুষকে দিয়ে দিন।
তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তখন ব্রহ্মা জানালো, বিষ্ণুদেবের সাথে কথা বলে দেখি। ঠিক সেই সময় সেখানে হাজির হলো কুকুর। সেও আর্তনাদ করতে করতে হাজির ব্রহ্মার কাছে। ব্রহ্মা তার আগমনের হেতু জানতে চাইলে সেও বলল, আমার আয়ু আপনি অর্ধেক করে দিন, কারণ আমাকে কেউ সহ্য করতে পারে না, সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়, আমি সবার উপকার করলেও কেউ আমাকে খেতে দেয় না। এইভাবে 40 বছর বেঁচে থাকা সম্ভব নয়। মানুষ মনে মনে ভাবল, বেশ মজা তো। তখন মানুষ ব্রহ্মাকে বলল, আপনি ওই 20 বছরও মানুষকে দিয়ে দিন, তাহলে মানুষের পরমায়ু 80 বছর হয়ে যাবে, আর এই পৃথিবীর সুখ স্বাচ্ছন্দ্য বহু দিন ভোগ করতে পারবে। এ কথা বলতে বলতে সেখানে গেল পেঁচা। পেঁচাকে দেখে সবাই বিরক্তি প্রকাশ করলো, বলল, ওই পেঁচার কথা শুনতে হবে না। তখন ব্রহ্মা বলেন, আমার কাছে সবাই সমান, তাই ওর কথা আমাকে শুনতেই হবে। ব্রহ্মা পেঁচাকে বলেন, বলো বৎস, তোমার কি সমস্যা? তখন পেঁচা বলে, প্রভু আপনি আমার আয়ু কমিয়ে দিন, কারণ আমি দিনে দেখতে পাই না, রাত্রিবেলা ঠিকমতো খাবার জোগাড় করতে পারি না অন্ধকারে, তাই আপনি আমার আয়ু অর্ধেক করে দিন। তখন লোভী মানুষ আবারও বলে ওঠে, এই পেঁচার আয়ু আপনি মানুষকে দিয়ে দিন, তাহলে 100 বছর হয়ে যাবে আর মানুষের সব পূর্ণ হবে, আর কোনো না পাওয়া থাকবে না। এইসব কথা শুনে ব্রহ্মা গেলেন বিষ্ণুদেবের কাছে। বিষ্ণুদেব ব্রহ্মার মুখেই সমস্ত কথা শুনে বললেন, মানুষকে গিয়ে বলুন তারা 100 বছর পরমায়ু পাবে, কিন্তু তারা প্রথম 40 বছর নিজের আয়ু নিয়ে বাঁচবে এবং পরের 20 বছর গাধার আয়ু, আর তারপরের 20 বছর কুকুরের আয়ু এবং তারপরের 20 বছর পেঁচার আয়ু নিয়ে কাটাতে হবে। বুদ্ধিমান মানুষ ভাবল, মানুষের তো অনেক বুদ্ধি, তা আমরা ঠিক সামলে নেব। ব্রহ্মা আরও বললেন, যদি কেউ তার এই 40 বছরের আয়ুকালে ভালো কাজ করে, সৎভাবে থাকে, তবে তার জীবন অন্যরকম হতে পারে। সেই থেকেই মানুষের আয়ু 100 বছর নির্ধারিত হলো। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন মানুষের প্রথম 40 বছর সুখ স্বাচ্ছন্দ্যে বাবা মায়ের আদর উপভোগ করেই কেটে যায়। পরের 20 বছর অর্থাৎ 60 বছর পর্যন্ত সংসারের বোঝা বয়ে নিয়ে যেতে হয় গাধার মতো, আর তারপরের 20 বছর কুকুরের মতো পরনির্ভরশীল হয়ে বেঁচে থাকতে হয়, আর শেষে পেঁচার মতো দৃষ্টিশক্তি হারিয়ে খুবই করুণভাবে বাঁচতে হয় এবং পরে মৃত্যু হয়। কিন্তু আমরা নিজেরাই হয়তো পারি আরও ভালোভাবে বাঁচতে। মানুষের কর্মের উপরে নির্ভর করে তার পরবর্তী সময় কেমন কাটবে। তাই আমাদের উচিত সৎভাবে সৎকর্ম করা, ভগবানের আরাধনা করা এবং সুন্দর এই পৃথিবীতে আমার যতটুকু আয়ু তা সুন্দরভাবে উপভোগ করা। আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।